হুগলির আরামবাগে অবৈধ নির্মাণ, এমনটাই অভিযোগ সাধারণ মানুষের। দেখা যাচ্ছে পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী সংলগ্ন রেলগেট যেতে, অর্থাৎ বাসুদেবপুর মোড় থেকে বসন্তপুর যাওয়ার যে গুরুত্বপূর্ণ রাস্তার পাশে দেখা যাচ্ছে সুকৃতি গুপ্ত নামে এক ব্যক্তি, তিনি বিল্ডিং নির্মাণের আন্ডারগ্রাউন্ডের জন্য প্রায় দশ ফুটের মতো গর্ত খুলেছে। এই গর্ত খুলতে গেলে যাতে ধস না নামে সেজন্য মজবুত করে শালবল্লা দিয়ে চারিদিকে ঘেরার নিয়ম, কিন্তু তিনি আইন অমান্য করেই বিল্ডিং তৈরির কাজ শুরু করে দিয়েছেন। বিশেষত্ব এই নির্মীয়মান বিল্ডিংটির পাশেই রয়েছে একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে দেখা যায় ভারী যান চলাচল করে। সেই জায়গায় এত বড় গর্ত খোঁড়ায় যে কোনো সময় রাস্তা সহ দুদিক ধস নেওয়ার আশঙ্কা থাকছে। এছাড়াও ওই বিল্ডিং নির্মাণের ছাড় নিয়েও সন্দেহ আছে বলেই মনে করছেন এলাকাবাসী। পাশাপাশি পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সেই অবৈধ কাজেরই ছবি উঠে এলো ক্রাইম বেঙ্গলের সাংবাদিকের ক্যামেরায়। এখন দেখার বিষয় যে আরামবাগ পৌরসভা এই বিষয়ে ঠিক কী পদক্ষেপ নেয়। হুগলির আরামবাগ থেকে মোহন দাসের রিপোর্ট, Crime Bengal.
অবৈধ অবৈধ তো সরকারটাই তো অবৈধ। তো সরকারের কোনো সিস্টেম নেই, তার সিস্টেম চলবে বর্তমানে? আরামবাগ পৌরসভার যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, বছর পাঁচেকের পর দেখবেন রাস্তা আর নেই, রাস্তাটাকে কভার করে নিয়েছে। তাই এখন বর্তমান পৌরসভার যা পরিস্থিতি, পুরো কোনো পৌরসভার কোনো সিস্টেম কাজ করছে না, কোনো কেউ তুয়াক্কা দিচ্ছে না, সবই পয়সার খেলা চলছে। সেই জন্য মানে আমি একজন আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী কাউন্সিলর হয়ে আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডে একটি বিল্ডিং নির্মাণ হচ্ছে, আমি কালকে গিয়েছিলাম, সেখানে যে দেখলাম যে উনি যেটা করছেন, আমি ওনাকে বললাম যে আমাকে প্ল্যানটা দেওয়া হোক, প্ল্যানটা এখনও আমাকে দেয়নি, এক নম্বর। দু নম্বর হচ্ছে উনি যে বোরিং করেছেন, সে বোরিংয়ের যে পদ্ধতি সবসময় গার্ড ওয়াল করতে হয়, কারণ ওর পাশ দিয়ে যে রাস্তাটি গেছে এবং ব্যস্ততম রাস্তা এবং অতি ভারী গাড়ি ওই রাস্তা দিয়ে চলে। এখন বিষয় হচ্ছে ওই ভারী গাড়ি চলাকালীন ওই যে মাটি যদি ধস নেমে যায়, এর দায়টা কি ওই পৌরসভার দায়িত্ব নেবেন, না যিনি ইঞ্জিনিয়ার যিনি প্ল্যান দিয়েছেন বা ইঞ্জিনিয়ার যে কাজ করছেন তাদের কি এইটুকুনি অভিজ্ঞতা নেই? তো আমার মনে হয় এটা পুরোপুরি ইনলিগাল হচ্ছে। তো ইনলিগাল
ছাড় নিয়ে কি বলবেন? ছাড় কি
ছাড় তো ছাড়ই নাই, কারণ পৌরসভার যে কমার্শিয়াল বিল্ডিংয়ের যে ছাড় হয়, ফ্রন্ট হচ্ছে পনেরো ফুট হয়, ব্যাক হচ্ছে ন ফুট হয়, আর সাইড হচ্ছে ছ ফুট করে হয়। সেখানে পৌরসভার জায়গাটার উপর ডিপেন্ড করে কতটা দিচ্ছে। উনি যেটা করছেন আমরা দেখতে পাচ্ছি, সরজমিনে তদন্ত করে আমি আমার ব্যক্তিগত বলছি, উনি সেটা ছাড়, প্রকৃত ছাড় উনি দেননি। এখন সেটা পৌরসভার ইঞ্জিনিয়ার তিনি সরজমিনে তদন্ত করবেন এবং আমি এই ব্যাপারে এক্ষুনি নোটিশ করব। নোটিশ করে আমি পৌরসভাকে আগ্রহ প্রকাশ করব, ওনার পৌরসভা, আমাদের পৌরসভার স্টাফ, উনি বিষয়টা সরজমিনে তদন্ত করে প্রকৃত যেটা সত্য সেটা প্রকাশিত করুক। এবং এই ইনলিগাল কাজ বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো এইভাবে নষ্ট হচ্ছে এবং আরামবাগের পৌরসভা আগামী দিনে ভারসাম্য নষ্ট হবে। এটা সচ পৌরসভা, হ্যাঁ আমি লিখিত করব, আমি অলরেডি লিখিত করছি এবং করে আমি এক্ষুনি জানাবো।
মানে আপনি কি পৌরসভাকে জানাবেন বলছেন? তারপর পৌরসভা পদক্ষেপ নেয়।
পৌরসভা পদক্ষেপ নেবে অবশ্যই। দেখুন, আমার কর্তব্য আমি পৌরসভায় যাবো, যেহেতু আমাদের বোর্ড নয়,
কিন্তু ওই ওয়ার্ডের কাউন্সিলর তো আপনি।
ওই ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু আমার কর্তব্য তো, আমি কর্তব্য অবশ্যই পালন, কিন্তু বোর্ডটা তো তৃণমূল সরকারের, তিনি যদি টাকায় রফা করে নেন সেখানে তো আমার কিছু বলার নেই। অতএব আমার কর্তব্য যেটুকু আমি পালন করবো, এটুকু আমার নিয়ম। নোটিশ দেওয়ার, সেই নোটিশ আপনাদের কপি আপনাকে দিয়ে দেবো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ, আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা।